হ্যালো বন্ধুরা, আপনারা কি বুঝতে পারছেন যে এই জাল ওষুধ চক্রের পেছনের মাথাটাকে? হ্যাঁ, পেছনের মাথাটা হচ্ছে রুডি। ওইদিকে সুদীপা বিপদেই বুঝতে পারলো পরমা, ওইদিকে রুডি, রুডি ছিল ওই সমস্ত কিছুর মাথা এই জাল ওষুধ চক্রের, যেটা ধরার জন্য সুদীপা মরিয়া হয়ে উঠেছিল। ওইদিকে পরমা বুঝতে পারলো যে সুদীপা কোনো বিপদে আছে, তার মন বুঝতে পারলো। ওইদিকে নিজের শাশুমা সুদীপাকে তো দীপার মতনই দেখতে দেখতে পেয়ে রুডি জড়ো হাতে নমস্কার করলো। নমস্কার শাশুমা, কেমন আছেন আপনি? আমাকে চিনতে পারছেন তো? রুডিকে দেখে চমকে গেল সুদীপা যে এটা কে, আমাকে শাশুমা বলে কেন ডাকছে, কে এই লোকটা? সুদীপার কাছে সমস্তটাই অজানা ছিল, কিন্তু রুডির কাছে নয়, রুডি সমস্ত কিছু জানতো। আপনারা তো ভাবছেন যে রুডি মারা গিয়েছিল, কোথা থেকে ফিরে এলো? না বন্ধুরা, রুডি মারা যায়নি, রুডি বেঁচে আছে। রুডির মতন ছেলেরা মারা যায় না। ওইদিকে আদিত্য, আদিত্য কি পারবে নিজের সুদীপাকে ফিরিয়ে আনতে? সব কিছুর মাঝে উনি যে সুদীপাকে হারিয়ে ফেললো আদিত্য। গাড়িতে করে কয়েকটা গুন্ডা এসে সুদীপাকে তুলে নিয়ে চলে গেল। আদিত্য চেষ্টা করলো প্রাণপণ, কিন্তু কিছুতেই সুদীপাকে বাঁচাতে সে পারলো না। সুদীপা এত মানুষের ভালো করার জন্য নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ওদের সাথে গিয়েছিল, শুধুমাত্র মানুষের ভালো করার জন্য। আর ওইদিকে রুডির মতন একদল মানুষেরা যারা শুধু নিজেদের স্বার্থ বোঝে, নিজেদের লাভ সিদ্ধি এইসবের কথা বোঝে, আর বোঝে না সাধারণ মানুষের কথা। কিন্তু সুদীপা সেরকম নয়। এবারে যদি আদিত্যর হাতে রুডি পড়ে, সেটা দেখতে আপনাদের কেমন লাগবে? আর রুডির হাত ধরেই কুন্তলা যে পলাতক এখন, তাকেও তো খুঁজে বার করতে হবে। হ্যাঁ বন্ধুরা, একে একে কিন্তু পর্দায় সমস্ত ফিরে আসছে, সবাই প্রায় ফিরে আসছে। এবারে সেনগুপ্ত বাড়ির সবাই ফিরে আসবে। আপনারা কি কে চান যে সেনগুপ্ত বাড়ির কোন কোন মানুষটা আবারও অনুরাগেরছোঁয়ার পর্দায় ফিরে আসুক? অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে পাশে থাকুন। রুডি আর সুদীপা মুখোমুখি, শাশুড়ি আর জামাই, তাই তো বন্ধুরা? একই রকমভাবেই সুদীপা আবারও প্রতিবাদ করলো। প্রতিবাদ করে সে হয়তো এবারেও নিজের জীবনটা বাঁচাতে পারবে। ওইদিকে পরমা, একদিকে আদিত্য, দুজনেই ছুটে আসবে সুদীপাকে বাঁচানোর জন্য রুডির হাত থেকে। কে পারবে সুদীপাকে বাঁচাতে সেটাই দেখা, সেটা দেখতেই অনুরাগেরছোঁয়ার প্রতিটি পর্ব দেখুন, চ্যানেলটি ফলো করুন। অনেক ধন্যবাদ।